আমরা কিন্তু মুখিয়ে ছিলাম যে তারা যে রাজনীতিতে নতুন বিতর্ক করছে, তারা যে গণপরিষদের কথা বলছে, তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে এবং রাজনীতিকে খোল নলচে পাল্টে দেওয়ার কথা বলছে, এগুলোতে কিন্তু দেশবাসী অত্যন্ত আশাবাদী হয়েছিল।
হুম
কিন্তু আপনি যখন একশো পঞ্চান্ন পঞ্চাশটা গাড়ি নিয়ে যান, আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয়, আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিককে এবং এর ভাড়া কে দেয়, এবং আপনার জীবনযাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান, এরা কি বোঝেন না যে মানুষ আসলে এবং এবং
হুম হুম না না, কিন্তু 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 আশা ভাই, ওদের যে সবচেয়ে বড় নেতা নাহিদ সাহেবরে তো আবার আমরা দেখলাম বাসে করে যাইতেছেন। মানে আমরা কি একজন দুজন নেতারে দিয়ে আসলে বিবেচনা করতে থাকবো?
না,
মানে আমরাই বা ওদের কিরকম ভাবে বিবেচনা করব? মানে ওরা তো একজন মাত্র না।
আমি আমি আপনাকে বলি না, প্রথম কথা একজন দুইজন নেতা দিয়ে অতীতে আমরা বিবেচনা করে ভুল করেছি।
জি। হুম
দেখুন, আমাদেরকে সংগঠনকে দেখতে হবে, সংগঠনের রাজনীতিটা কি দেখতে হবে এবং সেই রাজনীতিটা জনগণের কাছে কিভাবে ডেলিভার্ড হয় সেটা দেখতে হবে।
হুম হুম
এখন নাহিদ একটা সিম্পল লুকিং শার্ট পরে রিক্সায় করে ভ্যান গাড়িতে করে বাসায় গেল, এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মতো তখন মনে হবে।
হুম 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 হুম
যদি পুরো সংগঠনটাকে আপনি দেখেন, দেখুন বিএনপি, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই কনভেনশনাল রাজনীতি করে ভোট করে পাওয়ারে যেতে চাচ্ছে।
হুম
এইটাই হচ্ছে দুর্ভাগ্যটা।
হুম
আপনার তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত হওয়ার কথা। দেখুন, জাতীয় নাগরিক পার্টির অন্তত দশটি সমালোচনা আমি করতে পারবো, এই কথা কাজগুলো তাদের করা ঠিক হয় নাই। তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে, তারা কিন্তু রাজনীতিতে ভালো করুক এটা আমি এখনো চাই।
হুম
এবং আপনি খালেদ খেয়াল করেন, চুয়ান্ন বছরে আমরা যে বিতর্ক হতে দেখি নাই, যে কথাগুলো আলোচনা হতে দেখি নাই, এমনকি শেখ মুজিবুর রহমানের আমল থেকে শুরু করে এগুলো কিন্তু তারা তুলেছিল।
হুম হুম হুম
তারা রাজনীতিতে বিতর্ক হবে, আনপ্লেজেন্ট বিতর্ক হবে। বিএনপির জন্ম কোথায় হয়েছে, তারা স্বাধীনতা বিরোধীদেরকে ক্ষমতা এনে ক্ষমতা কাছাকাছি এনেছিল, আপনার অত্যন্ত আনকমফোর্টেবল অনেক কথা তারা বলতেই পারবে। কিন্তু এই আলোচনা আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে, তারা যেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যায়। সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক পিছিয়ে যাচ্ছে। প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে। আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখো মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে। ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে, ওই যে হোন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা, আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু হাজার পঁচিশ সালে, আপনি বুঝতে পারছেন না? এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর। আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না, আমাদের সমাজে তো সবাই রাজা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আপনি নিশ্চিত আপনার ক্লাসরুমে দেখেছেন, আমি দেখেছি।
না, আমি দেখছি, আমি দেখছি।
কাজে এই এই দারিদ্র থেকে তো, আমাদের মানসিক দারিদ্র থেকে তো আমাদের বেরোতে হবে। আচ্ছা, আরেকটা কথা বলি, আমি চাই সবগুলো রাজনৈতিক দলের আয় কোত্থেকে হচ্ছে এবং ব্যয় কোথায় হচ্ছে সেটি আন্তর্জাতিক অডিট সংস্থা দিয়ে।
এই প্রশ্নটি এই প্রশ্নটি উঠলেই আশা ভাই, আমি যখন এই কথা বলি তখন ওরা এই হিরো আলম থেকে শুরু করে এনসিপি সবাই এই কথা বলে যে আপনারা কি বিএনপি আওয়ামী লীগকে কখনো এই প্রশ্ন করেছেন? এটার কি উত্তর দিবেন আসলে? বিএনপি আওয়ামী লীগকে তো এই বাধ্য এই বাধ্য এই বাধ্যতা আমরা করতে পারি নাই।
এটি বিএনপি আওয়ামী লীগ তো আমরা
বিএনপি পাঁচ হাজার কোটি টাকা খরচ করে ইলেকশন করছে দুই হাজার এক সালে, আমাদেরকে কি বলছে কোথায় টাকা পাইছে?
খালেদ একটা জিনিস, এটি এটি আমরা বলেছি, মিনমিন করে বলেছি, বিএনপি আওয়ামী লীগ কোনোদিন আমাদের কথা শুনে নাই, করতে চায় নাই, তার পরিণতি কিন্তু তারা বরণ করেছে।
হুম হুম
আপনি আওয়ামী লীগের মতো দলকে পালিয়ে যেতে দেখলেন, আপনি আর আমার জীবদ্দশায় আমরা কখনো ভাবতে পেরেছি খালেদ?
হুম হুম রাইট
আপনি বিএনপি কে ষোলো বছর যেই অত্যাচারের ভেতরে দেখেছেন ওয়ান ইলেভেনের পরে, আমি তো বলবো এই বিএনপি কে তো আমরা কখনো, বিএনপি একটা পরীক্ষিত রাজনৈতিক দল হতে পারতো, এখন কিন্তু আমি সেটি দেখছি না। কেন বলি, রিপন ভাই বারবার সংস্কারের কথা বলেন, সাংগঠনিক সংস্কার, আটটি বিভাগ জেলা পর্যায়ে, রিপন ভাই নিজেও একটি বিভাগের দায়িত্বে আছেন। ভাই, আপনার সাংগঠনিক সংস্কার নিয়ে আমরা আগ্রহী না, আপনার রাজনৈতিক সংস্কারটি কোথায়? আপনার রাজনৈতিক আচরণ, আপনার না রিপন ভাই আমি জানি আপনার সাথে আমার দুদিন আগেও কথা হয়েছে, এটি দেখুন দেখুন আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি এইভাবে বলে থাকেন, ওই দলের তৃণমূল পর্যন্ত কেন আপনি যাচ্ছেন না?
আছে এক একটা এক একটা জি আশরাফ ভাই।
আমি আজকে রিপন ভাইকে বলে রাখি, শোনেন, চার বছর মেয়াদী সংসদ অথবা প্রধানমন্ত্রী দুবার, এগুলো আপনি যখনই মেনে নেবেন পারসেপশন হবে যে বিএনপি সংস্কারের পক্ষে। আপনার বিভাগের সংস্কার নিয়ে কথা বলতে হবে না। আপনি এমনও হতে পারে আপনারা যতদিন ক্ষমতায় থাকার কথা ভাবছেন আপনি তার দ্বিগুণ তিনগুণ সময় ক্ষমতায় থাকতে পারবেন ভালো রাজনীতি করে। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে খালেদ, আমরা বারবার আমরা শিওর হতে চাই যে আমরা নিশ্চিতভাবেই ক্ষমতায় থাকতে পারবো কিনা। এই গ্যারান্টি নিলে গণতান্ত্রিক শাসন হবে না।